নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলায় গেছিলাম একটু ফোনের দোকানে, ফোন মানে ফ্লাক্সিলোডের দোকানে। গতকালকে বৌদি বলছিল একটু মিনিট কিনে দিতে, আমি টাকা দিয়ে আসলাম। ওরা কি সেন্ড করে নাই না কি জানি না, বৌদি বললো যে যায় নাই, মিনিটও যায় নাই, টাকাও যায় নাই। পরে গেছিলাম ওইখানে, এই কি কি বুঝাইলো, নতুন নিয়ম, টাকা কাইটে নিয়ে যায় হ্যান ত্যান। যাই হোক, সেই সব আর হইলো না, নতুন করে আবার টাকা দিয়ে আসলাম। এরপর আসার সময় গেছিলাম পাশে একটা প্লাস্টিকের দোকান আছে, সেখান থেকে মানে যেটা আর কি রোগ আমার না সব মেয়ে মানুষেরই অ্যাকচুয়ালি মায়ের ওষুধের যে বক্স সেটা ভেঙে গেছে। সেটা অনেক সুন্দর ছিল, দারুণ একটা প্যাটার্নে, কিন্তু কোনো একদিন সেটা ধুম, বুঝতে হবে এটা কখনো শাশুড়ি বউয়ে হয় না, মা আর ছেলে হয়। যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝবে যে আমি কি বলতে চাইছি। যাই হোক, তো নতুন একটা বক্স লাগবে, এটা আমি নিয়ে আসছি। জানি না আমার পছন্দ হবে কিনা, কিন্তু এর মধ্যে আমি কিউট দুইটা ডিব্বা আনছি। এটা অনেক সময় যে একটুখানি ভাজা জিরা বাটি বেশি থেকে যায়, এগুলো রাখার জন্য দুইটা নিয়েছি। হ্যাঁ, আমি ভাবছি একজনকে একটা গিফট করব, মনে মনে আছে। আর একটা নিচে এটা মার পুজোর এখানে কাজে লাগবে। এটার গায়ের রেট আছে 65 টাকা RFL এর, আমার কাছ থেকে 45 টাকা নিছে, হয়তো আমি এত কিছু আনছি বিদায়। আর এই ছোটো ছোটো কিউট ডিব্বাগুলো নিছে 10 টাকা করে। তো এগুলো এখন ধুয়ে রেখে দিই। এটা আর এটা ভালো হয়েছে কালার কম্বিনেশনটা। এটা যদি মা ব্যবহার না করে আমার কত কাজে লাগে যাবে। এটার গায়ে না ছিল রুটির। যাই হোক, অনেক কাজ, চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট করে আমি একটু রেডি হয়ে গেছি, বের হবো। মায়ের মোবাইলে একটু প্রবলেম হয়েছে, এটা ঠিক করার জন্য। খুবই একটা বাজে সময় পার করতেছি আমরা। আমার বাড়িতে একজন কাজের লোক খুব দরকার। কাজের লোক বলতে কোনো কাজ করার জন্য না, আমার শাশুড়ির সাথে থাকার জন্য।
হঠাৎ করে দেখতেছি মায়ের ফোনটা একটু প্রবলেম, তার জন্য চলে আসছিলাম সত্তার মার্কেটে। অনেক দিন পরে আসছি, আমার ফোনটা ঠিক হয়ে গেল। কি একটু করলো না করলো জানেন, এক গাদা টাকা পয়সা নিয়ে নিল। আমার কাজ শেষ, আজকে তেমন কোনো কাজ রাখি নাই আর, শুধু একটা কাজই করব।
ওদের কলহ হলে বোঝা যায়, শুরু করে দিচ্ছে যুদ্ধ। এই মানুষে মন্দ বলবে, এখন যে রোদ্রুটা লাগতেছে মনে চাইতেছে বড়ই ভর্তা খাই, কিন্তু ওই যে অলসতা লাগে যে একা একা খেতে ভালো লাগে না। এবছর তো তেমন কোনো সবজি নাই আমার, এই একটা শিম গাছ আছে, কি পরিমাণে সিম হয়েছে কিন্তু সব খেয়ে ফেলতেছে কাঠবিড়ালিতে। তো এখন ভাবছি দেখি কোনোভাবে পারতে পারি নাকি কয়েকটা। দাঁড়ান দেখাইতেছে। এই দেখেন কি সুন্দর সিম হইছে, বাট এই যে এই গোড়ার থেকে একটা অলরেডি নিয়ে গেছে। তো আমি এগুলো এখন পারবো, দেখা যাক কয়টা কি পারতে পারি। স্যার বাড়িতে থাকলে ভালো হইতো, আমি একাই চেষ্টা করি। এই লাঠিটারে কোটা বানাইছি, পাটখড়ি আর কি, এই যে এইভাবে অনেকগুলো শিম পারছে। দাঁড়ান দেখাইতেছি।
মায়ের কি মন খারাপ, বিচি হওয়ার আগে পেরে ফেললাম। উনি বিচিযুক্ত শিমগুলো অনেক বেশি পছন্দ করে।
আমার শাশুড়ি তো সবসময় কাঠবিড়ালের সাথে ঝগড়া করে যে কেন ওনার শখের সই সই খেয়ে ফেলায়। এখানকার আঞ্চলিক ভাষা সই বলে। উনি অনেক বেশি পছন্দ করে, কিন্তু এগুলোকে বিচি হয় নাই, যেগুলোকে বিচি হয় সেগুলো বেছে বেছে কাঠবিড়ালি খেয়ে ফেলে। আমি এখন বড়ই পারতাছি আর খাইতাছি। এবাড়িতে তেমন লোকজন নাই, খেয়ে অতটা মজা পাই না, একা একা খেলে মজা লাগে না, সবাই মিলে খেলে মজা লাগে।
আমার জালে আসছে নাতিকে নিয়ে, কি দেবো কি দেবো খেতে, ভাবলাম একটু মুড়ি মেখে দিই। ছোট বাচ্চা তো, ও আবার এই সমস্ত উল্টাপাল্টা খাবার খেতে বেশি পছন্দ করে, কিন্তু ওর খচা লাগবে হচ্ছে আঙুর ফল। ঘরে আঙুর ফল শেষ হয়ে গেছে, কি করি, কি একটা লজ্জাজনক বিষয় বলেন।
কি খাবা তাহলে? হ্যাঁ, আঙুর নাই তো আর।
ও অনেক কিউট, এত পাকা পাকা কথা বলতেছিল, পাশে হচ্ছে কার্টুন চলতেছিল, কপিরাইটের কারণে ওর কথাগুলো দিতে পারলাম। এত মিষ্টি করে কথাগুলো বলতেছিল, যে শুনবে তারই ভালো লাগবে।
ব্লগটা না কেমন এলোমেলো হয়ে গেছে। শুরু তো করলাম খুব ভালোভাবেই, বাট এরপরে না পর্যায়ক্রমে আমি বাহির থেকে আসলাম, তারপর থেকে আর কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না। সন্ধ্যার সময় আমার যা আসছিল ওনার সাথে অনেকক্ষণ গল্প টল্প করছি, অনেকদিন পর, উনি খুব অসুস্থ, তারপরও আসছে, খুব ভালো লাগছে। ওনাকে একটু কফি করে দিছিলাম। আমার যা যাচ্ছে ওনাকে আমি এগিয়ে দিয়ে আসতেছিলাম গেট পর্যন্ত। ওই সময় আমার আর এক জাল আসছে ওনার ছেলে নাতিকে নিয়ে, ছেলেকে নিয়ে। উনি গেছে একটু বেশি রাত করে, উনি যেতে না যেতে স্যারের এক ফ্রেন্ড আসছে। আমি চা কফি করতেছি খালি, আমার রাতের রান্না বাকি আছে। আমি চটপট রান্নাঘরে আসছি, আগে একটু আলু বয়েল করে নিতেছি, কিছু একটা করি, মানে মাথা খারাপ হয়ে গেছে আমার। এদিকে মার খাওয়ার টাইম পার হয়ে যেতেছে, আমি তো ওনাকে টাইম টু টাইম খেতে দেই, নয়তো উনি খুব অসুস্থ ফিল করে।
এর ভিতর দিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে, নিরামিষের যে গ্যাসের সিলিন্ডারটা এটা শেষ। দাদাকে ফোন করলাম, সকালেই ফোন করছি 8:30টার দিকে, বললাম যে একটা গ্যাসের সিলিন্ডার দিয়ে যান। উনি বলল যে স্টকে নেই। এখন কুমিল্লা তো গ্যাসের অনেক সংকট দেখা যাচ্ছে, যাদের লাইনের গ্যাস তাদের তো অনেক প্রবলেম হচ্ছেই, আর আমরা যারা সিলিন্ডার ইউজ করি আমাদেরও অনেক সমস্যা হইলো। দেখা যাক কালকে পাই কি না, কিছু করার নাই, যেমন পরিস্থিতি সেভাবে নিজেকে মানিয়ে নিতে হবে। প্রতিদিন একটার পর একটা কাজ তো একেবারে গুছিয়ে রাখি, যেটার পরে এটা করবো এটার পরে, কোনো কারণে যদি একটু এদিক ওদিক হয় সব একেবারে ঘেটে ঘ হয়ে যায়। রান্নাবান্না করতে দেরি হলো, খাইতেও দেরি হলো। বিকেলবেলা কিছু ফ্রিজ থেকে ট্যাংরা মাছ বের করে রাখছিলাম, যেটা নর্মাল হইলে এরপর কেটে নেব। এরপর তো সব উল্টা পাল্টা গেল, এখন নর্মাল হয়েছে, এখন ইচ্ছা করতেছে না আর ফ্রিজে রাখি, তাহলে আবার শক্ত হবে, আবার সেটা কী করবে, এরপরে মাছের স্বাদও থাকে না। তাই আমি এখন মাছটা একটু কেটে নিই, কষ্ট হবে তারপর কেটে নেওয়াটা ভালো। ভিডিও একেবারে উড়াধরা ভিডিও হইল। যাই হোক, দিনটা শেষ হইল, রাতেরও এখন আধা বেজে গেছে 12টা। আমি এত সময় ঘর মুছলাম, তার কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে সরস্বতী পুজো, আর আমি ইচ্ছে আছে অঞ্জলি দেব, আর সেটা হচ্ছে সকাল ভোর 6টায়। তো অত সকালে ঘর মুইসা পারবো না, এখন একটু মুইসা রাখলাম, কালকে শুধু ঠাকুরের সামনে একটু করব। আবার ঘরে পুজো দিয়ে তারপরে যাব পাশের বাড়িতে, আমার ভাসুরের বাড়িতে পুজো হবে, ওইখানে অ্যাটেন্ড করব। যাই হোক, এখন আর পারতেছি না, শরীর দিতেছে না। ফোনে 4টার সময় অ্যালার্ম দিয়ে রাখবো, 4টার সময় না করলে পারবো না, কারণ যেহেতু ঘরে একটু ইচ্ছা আছে অন্যরকমভাবে একটু পুজো দেবো, মা যেহেতু বলছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন।